ভারতবর্ষের স্বাধীনতার শহীদ স্মরণে 10টি শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি কলগ্রামে। সুবিশাল পরাধীন ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, ভারত মাতার পরাধীনতার শৃঙ্খল মোচন করার জন্য ভারতবর্ষের যে সকল মৃত্যুঞ্জয়ী, মৃত্যু পাগল ভারত মাতার বীর সন্তানগণ তাদের তাজা রক্তের, তাজা প্রাণের বিনিময়ে ভারতবর্ষকে স্বাধীন করতে গিয়ে অত্যাচারী ইংরেজদের গুলিতে ফাঁসি কাঠে হাসতে হাসতে প্রাণদান করেছেন। অনেকে নেপথ্যে থেকে বিপ্লবীদেরকে, মুক্তি সংগ্রামীদেরকে অর্থ, অন্ন, মারণাস্ত্র সব দিক দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন। সেই সকল ভারত মাতার গর্বিত ধন্যরত্নের সন্তানদের, অর্থাৎ যারা শুধু রক্তের বিনিময়ে, প্রাণের বিনিময়ে দিয়ে গেল আমাদের দেশের মানুষকে, মানুষের হাতে দেশের শাসনভার, তাঁরা পেল না তো কিছু। তারই জন্যে, অর্থাৎ তাদের সেই রক্তমাখা জ্বালাময়ী বিধেয়তার শান্তি কামনা করতেই স্মৃতিচারণার জন্য ভারতবর্ষের অঙ্গরাজ্য পশ্চিমবঙ্গের ঐতিহাসিক স্থান মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমাস্থিত খড়গ্রাম থানার খড়গ্রামের পূর্বের গ্রাম কলগ্রামের প্রতি মোড়ে মোড়ে 2009 খ্রিস্টাব্দে তৈরি করা হয়েছে কংক্রিটের শহীদ স্মৃতিস্তম্ভ সহ পতাকা বেদি। দেশবাসী আসুন, পুষ্পার্ঘ্য অর্পণ করে মৃত্যুঞ্জয়ী বীর অমর শহীদদের স্মরণ করে স্মৃতিচারণা করি। বলি, ধন্য তোমরা, ধন্য তোমরা ভারত মায়ের সন্তান, ধন্য তোমাদের জন্ম নেওয়া, ধন্য তোমরা, ধন্য। তোমাদের সকলকেই জানাই আমরা শতকোটি প্রণাম। গ্রামের সব শহীদ বেদি সহ পতাকা বেদি তৈরি করেছে কলগ্রামের স্বর্গীয় পিতাশ্রী শ্যামাপদ রাজবংশীর, স্বর্গীয় মাতাশ্রী পুটু রাজবংশীর চতুর্থ পুত্র শ্রী পক্ষীন্দ্র রাজবংশী, পুত্রবধূ শ্রীমতী যমুনা রাজবংশী ও পরিবারের সভ্যবৃন্দ। করো। নেপথ্য সৈনিক শহীদ স্মৃতিস্তম্ভ। খড়গ্রাম থেকে কলগ্রাম লপুকুর রিক্সা স্ট্যান্ড না গিয়ে কলগ্রাম ঢোকার দক্ষিণ রাস্তা হয়ে পূবে হয়ে পাকুড় বটতলা নালার ধারে দেখতে পাবেন নেপথ্য সৈনিক শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি। সে সমস্ত দেশপ্রেমিকগণ ভারত মাতার শৃঙ্খল মোচন করার জন্য গোপনে থেকে, নেপথ্যে থেকে বীর বিপ্লবীদের দুর্দান্ত সাহস জুগিয়েছেন, মনোবল জুগিয়েছেন, খাদ্য জুগিয়েছেন, ডেরা জুগিয়েছেন, অস্ত্র চালনা শিখিয়েছেন, অগ্নিমন্ত্রে দীক্ষা দিয়ে লড়াকু সৈনিক তৈরি করে অস্ত্রশস্ত্র জুগিয়েছেন। সেই সমস্ত নেপথ্যে থাকা বীর সৈনিকদের স্মৃতিচারণার জন্য এই নেপথ্য সৈনিক শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি তৈরি করা হয়েছে। ধন্য নেপথ্য সৈনিকগণ, তোমাদের জানাই শতকোটি প্রণাম। স্বাধীনতা সশস্ত্র সংগ্রামের নেপথ্য সৈনিক, এই ছড়াটা এখানে পাঠ করা হচ্ছে। নেপথ্য সৈনিক, নেপথ্য সৈনিক, নেপথ্য সৈনিক, ওগো দেশের মুক্তি সংগ্রামের নেপথ্য সৈনিক, অত্যাচারী ব্রিটিশ শাসনভার দেশ থেকে দূর হটাবার অগ্নিমন্ত্রে দীক্ষে নিয়ে তোমরা ছড়িয়েছিলে দেশের চতুর্দিক। নেপথ্য সৈনিক, নেপথ্য সৈনিক, নেপথ্য সৈনিক, অত্যাচারী ব্রিটিশের অত্যাচার করিতে খর্ব, নেপথ্যে জুগিয়েছিলে, নেপথ্যে এগিয়েছিলে নিয়ে বীর দর্প প্রতি। নেপথ্য সৈনিক স্মৃতিস্তম্ভ ছাড়িয়ে পূব দিকে কলগ্রাম পশ্চিম পাড়ার ভিতর রাস্তা ধরে এগিয়ে যাব মা টেবরিতলার তেমাথায়। এখানে দেখব কলকাতা রাইটার্স বিল্ডিংসের অলিন্দ যুদ্ধের তিনটি তরতাজা বাংলা মায়ের দামাল সন্তান বিনয় বাদল দীনেশ শহীদ স্মৃতিস্তম্ভ। 1930 সালে 8ই ডিসেম্বর বিদেশি শত্রু ইংরেজদের প্রধান অফিস রাইটার্স বিল্ডিং অভিযান চালিয়ে বহু অত্যাচারী ইংরেজদের হত্যা করে বিপুল পুলিশ বাহিনীর সঙ্গে যুদ্ধ করে অবশেষে বাদল গুপ্ত পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করেন। তাতেও বিনয় বোস ও দীনেশ গুপ্তের মৃত্যু না হলে মৃত্যুর জন্য শেষ দুটি গুলি পরস্পরের মাথায় গুলি করে, তাতেও মৃত্যু না হলে 1930 সালের 13ই ডিসেম্বর হাসপাতালে বিনয় বসুর মৃত্যু হয়। আর দীনেশ গুপ্ত ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠার পর 1931 সালের 7ই জুলাই ফাঁসি হয়। ওই তিন মহান বিপ্লবীদের স্মৃতিচারণার উদ্দেশ্যেই এই বিনয় বাদল দীনেশ শহীদ স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে। স্থাপিত হয়েছে 22/4/2009 খ্রিস্টাব্দ। ওই রাস্তা ধরে পূবের দিকে এগিয়ে যাব বাবুদের শিবতলা তেমাথা প্রাঙ্গণ। এখানে দেখতে পাবো রক্তাক্ত যুদ্ধক্ষেত্র জালালাবাদ পাহাড় শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি। 1930 সাল মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে ভারত মাতার যে বীর বিপ্লবী মৃত্যুঞ্জয়ী সন্তানগণ বাংলাদেশের চট্টগ্রাম অস্ত্রাগার লুট করে ভারতের জাতীয় পতাকা উত্তোলন দ্বারা চট্টগ্রামকে স্বাধীন করে অবশেষে জালালাবাদ পাহাড়ে আশ্রয় নিয়ে বিরাট ইংরেজ বাহিনীর সাথে যুদ্ধ করে বীরের মৃত্যু করেছেন, সেই সমস্ত মৃত্যু পাগল যোদ্ধাদের স্মৃতির উদ্দেশ্যেই এই রক্তাক্ত যুদ্ধক্ষেত্র জালালাবাদ স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে। মাস্টারদা, মাস্টারদা, সশস্ত্র সংগ্রামের অধিনায়ক মাস্টারদা, সূর্য সেন মাস্টারদা পরাধীনতার বন্ধন থেকে দেশবাসীকে মুক্ত করিতে শিক্ষা করিলেন অস্ত্রবিদ্যা। মাস্টারদা, মাস্টারদা বিপ্লবের মন্ত্রে দীক্ষা করিলেন বহু তরুণ তরুণী, ইংরেজদের হাত থেকে কেড়ে নেব মোদের ধরণী। একজোটে লুণ্ঠন করিলেন চট্টগ্রামের অস্ত্রগারটা। মাস্টারদা, মাস্টারদা। 1929 সালের 18ই এপ্রিল ঘোষিত হলো মাস্টারদার একতা। চট্টগ্রামবাসী মুক্ত হলো, পেল স্বাধীনতা। ভারতের মাটিতে প্রথম উদিত হলো ত্রিবর্ণ পতাকা। মাস্টারদা, মাস্টারদা। চট্টগ্রামের খবর শুনতে পেল অত্যাচারী ইংরেজ। বিপ্লবীদের গ্রেপ্তার করতে তারা ধরল শয়তানি বেশ। শত্রুর আগমনে বিপ্লবীরা আশ্রয় নিল পাহাড় জালালাবাদা। মাস্টারদা, মাস্টারদা, সূর্য সেন মাস্টারদা। বিপ্লবীদের সাথে যুদ্ধ শুরু করিলে শয়তান ইংরেজরা। বীরের মৃত্যু বরণ করিলেন সংগ্রামী তরুণেরা। অবশেষে ধরা পড়িলেন সকলের মাস্টারদা, মাস্টারদা, অধিনায়ক মাস্টারদা। বিচারের রায় হলো হবে মাস্টারদার ফাঁসি। তাই শোকে দুঃখে মর্মাহত হলো প্রতিটি ভারতবাসী। হাসি মুখে গলায় পরিলেন তিনি ফাঁসির দড়িটা। মাস্টারদা, মাস্টারদা, যুগে যুগ ধরে অমর রহিবে চিরবিপ্লবী মাস্টারদা। চলো, ভিডিও চলো। আর কত সেকেন্ড আছে? গোড়াটা আসেনি হয়তো। হ্যাঁ। পূব দিক থেকে কলগ্রামে ঢুকলে তেমাথায় পড়বে কাঠপুকুর চটান। ওখানে দেখতে পাবেন আজাদ হিন্দ ফৌজ শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি।
উদ্দেশ্য হলো, স্বাধীনতার প্রাক্কালে যে সমস্ত ভারত মাতার বীর যোদ্ধা সন্তানগণ আজাদ হিন্দ বাহিনীতে যোগদান করে ইংরেজদের সাথে লড়াই করে সিঙ্গাপুর, ইম্ফল স্বাধীন করে ভারতের ত্রিবর্ণরঞ্জিত পতাকা উত্তোলন করেছিলেন, সেই সমস্ত আজাদ হিন্দ বাহিনীর ও সমর্থন সহযোগিতাকারী বিপ্লবীদের স্মৃতি রক্ষার্থে এই শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি তৈরি করা হয়েছে। এখানে তৈরি করা হয়েছে আজাদ হিন্দ ফৌজ শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি। আজাদ হিন্দ বাহিনীতে যোগদানকারী সকল সৈনিক বৃন্দ কি জয়, আজাদ হিন্দ ফৌজ কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বোস কি জয়, বন্দে মাতরম, জয় হিন্দ। নয়টা দিতে হবে প্রত্যেক, মনে থাকে না। ওখান থেকে চলে এলাম কলগ্রাম লপাড়া থেকে যমুনি গ্রাম যাবার, পাটন বিলে যাবার তেমাথায়। এখানে তৈরি করা হয়েছে রক্তাক্ত যুদ্ধক্ষেত্র বুড়িবালাম নদী তীর শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি। 1915 সাল বীর বিপ্লবী যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের মানে বাঘা যতীনের নেতৃত্বে তৈরি বিপ্লবী দল। ইংল্যান্ডের রডা কোম্পানি থেকে জাহাজ ভর্তি অস্ত্র আসবে বুড়িবালাম নদী পথে। খবর পেয়ে বিপ্লবীরা সেই অস্ত্র লুট করতে গেলে বিশাল পুলিশ বাহিনীর সাথে বিপ্লবীদের তুমুল যুদ্ধ হয়। যুদ্ধে হতাহত বিপ্লবীদের স্মৃতিচারণার উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে এই শহীদ স্মৃতিস্তম্ভ। সকল বীর শহীদদের চরণে শ্রদ্ধাঞ্জলি দিয়ে কোটি কোটি প্রণাম জানালাম। বুড়িবালাম নদী তীরে যুদ্ধরত বীর বিপ্লবী সৈনিকবৃন্দ কি জয়, বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। এবার এগিয়ে যাব কলগ্রাম দাসপাড়ার ভিতরে। পাড়ার মাঝেই তৈরি করা হয়েছে বিপ্লবী যতীন দাস শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি। উদ্দেশ্য 1929 সাল পাঞ্জাবে লাহোর বোমা ষড়যন্ত্র মামলায় জেলে থাকাকালীন বিপ্লবী যতীন দাস ইংরেজদের হাতের খাবার না খেয়ে একটানা 63 দিন অনশন থেকে তিলে তিলে বীরগতি প্রাপ্ত হন, বীরের মৃত্যুবরণ করেন। তিনার স্মৃতির উদ্দেশ্যেই এই শহীদ স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে। ধন্য বিপ্লবী যতীন দাস, ধন্য তোমার জন্ম নেওয়া, ধন্য তোমার কর্মপদ্ধতি, তুমি ধন্য।
তোমার চরণে। খড়গ্রাম থেকে কলগ্রামের রিক্সা টুকটুকি স্ট্যান্ডে পাকুড়তলার তেমাথায় দেখতে পাবেন অহিংসা সহিংসা শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি। এর উদ্দেশ্য হল সশস্ত্র সংগ্রামী আর অহিংসা আন্দোলনকারীদের প্রতি শ্রদ্ধার্ঘ্য স্মৃতিচারণা করা। পথ আলাদা হলেও উদ্দেশ্য মানে মত ছিল একটি, সেটি হলো ভারতের স্বাধীনতা। ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রাম, সশস্ত্র সংগ্রামীর হে মৃত্যুঞ্জয় বীর, এসো ফিরে ভারতবাসীর প্রতিটি ঘরে ঘরে এসে প্রচার করো তোমাদের সৎ মত ও বিপ্লবের সুমধুর বাণী। আমরা আবার গড়ে তুলব নতুন আজাদ হিন্দ বাহিনী। ভারতবর্ষ হয়নি তো স্বাধীন, মন গড়া স্বাধীন ভারতবর্ষে মোরা রয়ে গেছি পরাধীন। যে স্বাধীন দেশে ভাইয়ের সঙ্গে থাকবে না বিরোধ, কোনো পার্টিতে করবে না ধর্মঘট, পথ অবরোধ, থাকবে না জাতিভেদ, উঁচু নিচু গরিব বড় লোক, সেদিনই হবে প্রকৃত দেশ স্বাধীন। দূর হবে দেশের দুঃখ দুর্দশা আর যত শোক। এসো প্রকৃত দেশ দরদি দেশপ্রেমী মৃত্যুঞ্জয়ী বীর, ফিরে এসো বাড়ি, এসে ধরো তোমরা শান্তিযুদ্ধের তরবারি। Jay Hind, vande Mataram. এবার এগিয়ে যাব কলগ্রাম ভাজুরতলা তেমাথায়। এখানে দেখতে পাবেন বীরাঙ্গনা রমণী শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি। উদ্দেশ্য হলো যে দেশের স্বাধীনতার জন্য দেশ মায়ের যে সকল তরুণী বৃদ্ধা সন্তানগণ ইংরেজদের গুলির সামনে লড়াই করেছেন, দেশের শৃঙ্খল মোচন করতে গিয়ে বীরের মৃত্যুবরণ করেছেন, সেই সকল নারী, সেই সকল মায়েদের, মেয়েদের, তরুণীদের স্মৃতিচারণার জন্যই বীরাঙ্গনা রমণী শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি তৈরি করা হয়েছে। পুষ্পার্ঘ্য অর্পণ দিয়ে কোটি কোটি প্রণাম জানাই বীরাঙ্গনা রমণীদের চরণে। জয় স্বাধীনতা আন্দোলনের যোগদানকারী বীরাঙ্গনা রমণী বৃন্দ কি জয়। Jay Hind, vande Mataram. বীরাঙ্গনা রমণী। ওখান থেকে চলে আসব কলগ্রাম বাবা ধর্মরাজতলা প্রাঙ্গণে। এখানে বাবা ধর্মরাজ মন্দির গা লাগা তৈরি করা হয়েছে রক্তাক্ত যুদ্ধক্ষেত্র পলাশির প্রান্তর শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি। 1757 খ্রিস্টাব্দ 23শে জুন নদিয়া জেলার পলাশী প্রান্তরের আমবাগানের নবাব সিরাজদৌল্লার সাথে অত্যাচারী ইংরেজদের যে যুদ্ধ হয়েছিল, আর সেই যুদ্ধে প্রাণপণ যুদ্ধ করে ভারত মায়ের বাংলার যে বীর যোদ্ধাগণ, দেশ হিতৈষী দেশদরদী সৈন্যগণ বীরের মৃত্যুবরণ করেছেন, তাদের স্মৃতিচারণার জন্যই এই শহীদ স্তম্ভ তৈরি করা হয়েছে। শ্রদ্ধার্ঘ্য অর্পণ জানিয়ে বীর সৈনিকদের কোটি কোটি প্রণাম জানায়। বীর সৈনিক মদনলাল কি জয়, বীর সৈনিক মীর মদন কি জয়। Jay Hind, vande Mataram. এবার চলে এলাম কলগ্রাম RAJBANSHI পাড়ার কোটাল গহিরার ধার, পুকুর পাড় রাস্তার ধারে সামনেই তৈরি করা হয়েছে মূল শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি। 2009 সালে এখানে কংক্রিট করে তৈরি করা হয়েছে এই পূজারী শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদি। উদ্দেশ্য ভারত মায়ের প্রত্যেকটি মুক্তি সংগ্রামীদের চরণ পূজা করা, স্মৃতিচারণা করা, শ্রদ্ধার্ঘ্য অঞ্জলি দিয়ে চরণে কোটি কোটি প্রণাম করা। Vande Mataram, Jay Hind, Jay Hind, Jay Hind, Jay Hind, vande Mataram, Jay Hind. Kashmir থেকে কন্যাকুমারী, পাঞ্জাব থেকে অসমি, এ হলো মোদের ভারতবর্ষ, একে বলি মোরা Jay Hind, Jay Hind, Jay Hind, Jay Hind. 1757-এ পলাশির প্রান্তরে বিশ্বাসঘাতকতা করেছিল বেঈমান মীরজাফরে, সেদিনই মোরা ভারতবাসী হয়েছিলাম পরাধীন। Jay Hind, Jay Hind. 200 বছর ধরে পরাধীন ছিলাম মোরা, সশস্ত্র সংগ্রাম করেছিল দেশের তরুণ তরুণীরা, বহু তাজা রক্তের বিনিময়ে ভারতবর্ষ হয় স্বাধীন। Jay Hind, Jay Hind, Jay Hind. বহু মহাপুরুষের জন্মভূমি Jay Hind, বহু মহাবিপ্লবীর জন্মভূমি Jay Hind. বঙ্কিমচন্দ্রের vande Mataram, নেতাজির Jay Hind, Jay Hind, Jay Hind. প্রতি বছরের ন্যায় এবছরও 15ই আগস্ট 2019 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার আমাদের দেশ ভারতবর্ষের 73তম স্বাধীনতা দিবস। কলগ্রামের প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকাগণ প্রাক্তন ছাত্রছাত্রী আর গ্রামবাসী মিলেমিশে এক হয়ে গ্রাম প্রদক্ষিণ সময় সংগ্রামীদের নামে, বিপ্লবীদের নামে, আন্দোলনকারীদের নামে জয়ধ্বনি দিয়ে গ্রামের মোড়ে মোড়ে 10টি শহীদ স্মৃতিস্তম্ভ পতাকা বেদিতে পতাকা উত্তোলন করে বর্ণাঢ্য আড়ম্বরের মধ্য দিয়ে দিনটি পালন করা হয়েছে। তারই এক ঝলক তুলে ধরা হলো।
Vande Mataram, Vande Mataram. 15ই আগস্ট স্বাধীনতা দিবস কি? 15ই আগস্ট স্বাধীনতা দিবস কি? 2019 খ্রিস্টাব্দের 15ই আগস্ট স্বাধীনতা দিবস কি? Vande Mataram, Vande Mataram, Vande Mataram. Jay Hind, Jay Hind, Jay Hind. Netaji Subhash Bose কি? নেতাজি সুভাষ বোস কি? প্রীতিলতা ওয়াদ্দেদার কি? বীণা দাস কি? উজ্জ্বলা মজুমদার কি? মাতঙ্গিনী হাজরা কি? বিনয় বাদল দীনেশ কি? ক্ষুদিরাম বোস কি? সত্যেন বোস কি? বাঘা যতীন কি? ভগৎ সিং কি? সূর্য সেন মাস্টারদা কি? ক্ষুদিরাম বোস কি? Vande Mataram.
প্রতি বছর স্বাধীনতার দিনে কলগ্রামের ছোট থেকে বড় সকল মানুষেরা গ্রামের প্রতিটি শহীদ বেদিতে পতাকা উত্তোলন করে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধার্ঘ্য প্রণাম জ্ঞাপন করেন। স্বাধীনতা বীর সৈনিকদের, বীর বিপ্লবীদের, বীর যোদ্ধাদের শ্রদ্ধার্ঘ্য প্রণাম জানাতে পেরে কলগ্রামবাসী আজ ধন্য, গর্বিত, আনন্দিত। অনেক মৃত্যু, অনেক আত্মাহুতি আমরা শুনেছি। স্বাধীনতার জন্য সব মহান মৃত্যুই অভিনন্দনযোগ্য। আমরা কলগ্রামবাসী সকল শহীদদের অভিনন্দিত করলাম। সকল শহীদই আমাদের নমস্য, প্রণম্য। সকল প্রাণ শহীদদের আজ আমরা ভক্তি শ্রদ্ধা দ্বারা শত কোটি কোটি প্রণাম জানালাম। এসো ভারতবর্ষের প্রতিটি মানুষ, প্রণাম করো হাজার হাজার উৎসর্গীকৃত প্রাণ শহীদকে, যাদের কঙ্কাল এখন আমরা খুঁজে পাব ইম্ফল তথা সারা ভারতবর্ষের মাটিতে। প্রণাম করো স্বাধীনতা সংগ্রামের ভারতীয় সশস্ত্র বিপ্লবীর মৃত্যুঞ্জয়ী বীর অমর শহীদগণকে। প্রণাম করো সব্বাইকে, প্রণাম করো ভারত মাতাকে। Jay Hind, vande Mataram.